শোনো, দু একদিন দু একদিন করে সময় নাই, যত দ্রুত সম্ভব কাজটা শেষ করে ফেলাও। তোমার দরকার টাকা আর আমার দরকার কাজ। যত তাড়াতাড়ি সম্ভব তুমি কাজটা শেষ করে ফেলাও। কাজ শেষ হইলে আমি টেনশন ফ্রি।
আমি যেহেতু কক্সবাজার আসছি, আপনার কাজ হইয়া যাইব, আপনি একদম চিন্তা করবেন না। Good bye. যাক, মেঘ না চাইতেই বৃষ্টি। জায়গাটা দেখা যায় অনেক ফাঁকা। আজকে ওরে কামটা বাড়ি দিতে হইব।